Hello everyone, good morning, welcome back to my channel Barnali blog. আর আজকে হলো যীশু খ্রিস্টের জন্মদিন, তো সবাইকে জানাই merry christmas.
আর যীশু খ্রিস্টের জন্মদিনে কেক না খেলে হয়? তো মা কালকে কেক করেছিল সন্ধ্যাবেলায়, ফ্রুট কেক।
আর এখন আমরা খাচ্ছি ফ্রুট কেক আর কফি, সবাই মিলে বারান্দায় বসে, বারান্দা নয় এটা আমাদের উঠোনে বসে সবাই আমরা এখন সকালে টিফিনটা করছি। এরপরে আমরা খাবো সিদ্ধ ভাত। আর ওই যে বাগানে কাজ করছে, ওই যে ওনার নাম ছোট, আমরা ছোট বলে ডাকি, ছোট কাকু।
আমরা এখন ভাত খাচ্ছি কারণ আমাদের দুপুরের খাবার খেতে খেতে চারটে সাড়ে চারটে বেজে যায়, তো মাঝখানে একবার রুটি বা ভাত খেয়ে নিই।
এখন খাচ্ছি আলু সিদ্ধ ভাত। এই যে আমাদের বনি, ইনাকেও আমরা আলু সিদ্ধ ভাত দিই সকালে। এখন ছেলেকে সাজাবো, আর আমি ছেলেকে অকেশন পারপাস একটু সাজাই, তো আজকেও সাজাবো, তো দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক করো।
লা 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 লা।
হ্যাঁ, বেলুন ধরে রাখ।
आओ तुम्हें साथ ले जाए।
আমার এটা পিছনে ধরো তো, পিছনে না দেখা যাচ্ছে না। হ্যাঁ এইখানে ধরো, এইখানটা ফাঁকা।
Jingle bell, jingle bell, jingle all the way. এই শিবা, এই শিবা, এই
এ বাবা,
এই যে এই যে এই যে এই যে ঝিঙ্কারে কাছে ঝিঙ্কারে কাছে, এই যে এই যে শিব, আর সুরা আর সুরা, এই যে এই যে সুরা সুরা, এই যে ঝিঙ্কারে কাছে কাছে ঝিঙ্কারে।
এই শিব, এই এই কীরকম তাকাচ্ছে না কিন্তু।
ছবি তোলা হয়ে গেছে। আর এই যে সোনাকে নিয়ে বাবা বসে আছে, বনিও বসে আছে। আমার সোনার কালকে ঠান্ডা লেগেছে, কালকে সারা রাত ঘুমায়নি।
হুম, চোখ দিয়ে জল পড়ছে কেন?
আজকে তাও একটু ভালো আছে, কারণ রোদে ছিল এতক্ষণ। আর মা এই যে রান্না করছে।
মা কি কি রান্না হলো বলো? আজকে রান্না হয়েছে ডাল, শাক, মাছের ঝোল, চাটনি আছে।
এই দাঁড়াও, মিষ্টি।
কে ফোন করেছে?
বোন ওইদিকে কেক করছে, চলো তোমাদের দেখাই।
তৈরি করছে।
আর কালকে অনেক কেক করেছে, কালকে ফ্রুট কেক করেছে, পেস্ট্রি কেক করেছে। আর আজকে এই যে এখন সাজাচ্ছে ও।
বলো মাধুরী মা।
এই যে আমাদের christmas tree.
বোন এই যে এই কেকটা তৈরি করেছে, আর তোমাদের পরে দেখাবো আর একটা কেক। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আমার তো খুব ভালো লাগছে বোনের কেকটা। আমার সোনাকে রেডি সেডি করে দিয়ে এখন খাওয়াচ্ছি বিস্কুট, কিন্তু ওকে স্নান করাইনি, ওর ঠান্ডা লেগেছে বললামই তো। তো আজকে আর স্নান করাবো না, কালকে করাবো। এখন আমি আর বনি দোলনা চড়ছি, আর বনিকে এই টুপি দিয়ে একটা ছবি তোলা হয়নি, তো এখানে বসে ছবিও তুলে নিচ্ছি। তখন ছবি তুলিনি ওর সাথে, কারণ বনি খুব ছটপট করে, তো ওর সাথে আর ছবি তোলা হয়নি। আর টুপিও দুটো ছিল, আগের বারের একটা ওর টুপি, তো সেই টুপিটা ছবি তোলার সময় খুঁজেও পাইনি, তাই একসাথে দুই ভাইয়ের ছবি তোলা হয়নি। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করো। Thank you.